আসসালামু আলাইকুম দর্শক, সবাই তো এখন কেক নিয়ে ব্যস্ত, আমি না হয় আপনাদের একটা গাড়ি দেখাই। খুব সুন্দর একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেলের টয়োটা রাশ। যারা জিপ গাড়ি খুঁজতেছেন কম বাজেটের মধ্যে আর ট্যাক্সও হতে হবে কম, তাদের জন্য স্পেশাল একটা গাড়ি। রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, ব্ল্যাক কালারের গাড়ি, তেলের গাড়ি। এই গাড়িটার সামনে পিছনের প্রত্যেকটা পার্ট রয়েছে এখন অরিজিনাল কন্ডিশনে, ভেতর রয়েছে ব্ল্যাক কালারের ইন্টেরিয়র এবং এই গাড়িটা কিন্তু আপনারা সম্পূর্ণ অরিজিনাল কন্ডিশনে পাবেন। ব্ল্যাক কালারের সিট কাভার করা আছে এবং পেছনে পাচ্ছেন জিপের যে সৌন্দর্য, চাকা রাখার যে অপশনটা সেটা অরিজিনাল কন্ডিশনে অরিজিনাল অবস্থায়। আর আমি একটু দেখাই, প্রত্যেকটা পার্টে একদম অরিজিনাল ম্যাক্সিমাম জিনিসই এখনও রয়েছে, কোথাও কোনো ধরনের কোনো ডেন্ট পেন্টের কাজ নেই। Just buy and drive condition. C C হচ্ছে পনেরোশো, পেপারস আপডেট পাবেন এবং প্রত্যেকটা পার্ট দেখেন চকচকে ঝকঝকে অবস্থায় আছে এবং ফ্রেশ অবস্থায় আছে। টয়োটা রাশ দুই হাজার ছয়ের মডেল এবং দু হাজার নয় রেজিস্ট্রেশন করা। এই গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আর এই গাড়িটার দাম চাচ্ছি আমরা ফিক্স বারো লক্ষ নব্বই হাজার টাকা।